নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। জানো তো, এখন রাস্তায় বেরোলেই না এই ল্যাভেন্ডার কালারের ফুলগুলো খুব দেখা যায়। এখানে হয়তো ফুলের কোনো কালারের সিজন আছে, কারণ এক একটা টাইমে দেখি এক একটা কালারের ফুল খুব সুন্দরভাবে চারিদিকে ফুটে ওঠে। এখন যেমন দেখতে পাচ্ছি চারিদিকে হচ্ছে ল্যাভেন্ডার কালারের ফুল। আগে ছিল যেমন একটা টাইম, কিছুদিন আগে ছিল চারিদিকে দেখছিলাম হলুদ রঙের ফুল, তারপরে দেখলাম পিঙ্ক রঙের ফুল, তারপর হোয়াইট কালারের ফুল। এখন রাস্তাঘাটে বেরোলেই দেখতে পাচ্ছি হচ্ছে তোমার এই ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ারগুলো। যাই হোক, এখন আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কাজের উদ্দেশ্যে। আর ছেলের তো ছুটি আছে, আর সঙ্গীত করছে হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম, বাপ বেটা মিলে ঘরেই আছে। আর জানো, এই লাস্ট দুদিন ধরে ম্যানচেস্টারে মারাত্মক লেভেলে গরম পড়েছে, মানে এখানে তাপমাত্রা চলে যাচ্ছে হচ্ছে আঠাশ ডিগ্রিতে। বেশ ভালো গরম লাগছে, রাত্রে ঘুমাতেও কষ্ট হচ্ছে। আর এখানে জানলাগুলো তো পুরোপুরি ওপেন হয় না, ওপরের দিকটা হালকা একটু করে ওপেন হয়। ওই দুটো ঘরে জানলা খুলে রেখে দিচ্ছি, যেটুকু ঘরে একটু হাওয়া পাস হচ্ছে, বেশ ভালো গরম লাগছে। আর ঘরে ছিল হচ্ছে ছোট ছোট দুটো ফ্যান, ছোট্ট ছোট্ট, তাই সেই দুটো ফ্যান নিয়ে মাথার কাছে ঘুমানো হতো। কিন্তু মনে হচ্ছিল একটা বড় ফ্যানের খুবই দরকার। আর দেখছিলাম মার্কেটে খুব পরিমাণে এই স্ট্যান্ড ফ্যানগুলো বিক্রি হচ্ছে। তা সঙ্গীতকে বললাম, কালকেই আমি বলেছিলাম যে একটা ফ্যান গিয়ে প্লিজ নিয়ে এসো, তোমার কাজ শেষ করে তারপরে একটা ফ্যান নিয়ে এসো। তা বাপ বেটা মিলে কাজ শেষ করে বাপ বেটা মিলে চলে গিয়েছিল হচ্ছে এখানে আমাদের পাশেই দোকান আছে হচ্ছে হোম বার্গেন, সেখান থেকে নিয়ে এসছে হচ্ছে এই স্ট্যান্ড ফ্যানটা। তা স্ট্যান্ড ফ্যানটা তো পুরোপুরি সেট করে বিক্রি হয় না, মানে একটা বক্সের মধ্যে ছিল, তারপরে ঘরে এসে পুরোপুরি সেট করে নিতে হয়। তার সঙ্গীত সেটাই এখন সেট করে নিচ্ছে। আজকে মনে হচ্ছে রাত্রে ঘুমটা একটু নিশ্চিন্ত হবে, কারণ লাস্ট দুদিন ধরে রাত্রেবেলায় এত গরম লাগছিল, মানে ঠিকমতো ঘুমাতেও পারছিলাম না, মানে মারাত্মক লেভেলে গরম লাগছিল। যাই হোক, সঙ্গীত একটা বিশাল কাজের জিনিস করছে, সেটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানটা কিনে এনে সেটাকে এখন সুন্দর করে বাপ বেটা মিলে সেটিং করছে। মানে বাবা সেটিং করছে আর বেটা হচ্ছে বাবার হেল্পার। আর ওখানে ইন্ডিয়াতে তো এখন বেশ ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। মা তো বলছিল আমাকে ফোনে, ওখানে ওয়েদার মোটামুটি বেশ ঠান্ডাই আছে, বৃষ্টি হচ্ছে। ম্যানচেস্টারেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। এখন একটু গরম পড়েছে, কিন্তু এই গরমটা আবার বেশি দিন থাকবে না। হয়তো দেখবো কালকে সকালবেলা উঠে দেখি দেখবো একটা ঝিমঝিমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, সারাদিন ধরে মেঘলা আকাশ আর সব সময়ের জন্য বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। যাই হোক, স্ট্যান্ড ফ্যানটা এনে তো রাখা হচ্ছে, কারণ মানে গরম লাগলেই এটা আমরা চালাতে পারবো সেই কারণে। যা এবার বলি স্ট্যান্ড ফ্যানটার দাম কত পড়লো। স্ট্যান্ড ফ্যানটা হচ্ছে পুরো প্লাস্টিকের একটা ফ্যান, আর এটা ঘরে এনে পুরোপুরি সেট করতে হচ্ছে। এটার দাম পড়ে হচ্ছে হচ্ছে তোমার seventeen point nine nine pound, মানে আমাদের ইন্ডিয়ার টাকা অনুযায়ী ওই আঠেরোশো টাকার মতো পড়েছে। এই যে ওপরে ঘরে নিয়ে গিয়ে সঙ্গীত এখন স্ট্যান্ড ফ্যানটা সুন্দর করে সেটিং করছে।
কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা তখন এইটা
টিপেতে জোরে।
টিপে দিই, তাহলে ফ্যানটা ঘুরবে। তারপর ওই বাটনটা তুলে দিই, তাহলে ফ্যানটা দাঁড়িয়ে থাকবে।
এখন বাজে হচ্ছে বিকেল ওই ছটা পনেরোর মতো। আমি আমার কাছ থেকে বেরিয়ে পড়েছি, বাস স্ট্যান্ডে এসে ওয়েট করছি, বাসের অপেক্ষায় আছি। বাস আসবে হচ্ছে আমার ছটা পঁচিশে। তারপরে আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বেজে যাবে হচ্ছে প্রায় সাতটা পাঁচ দশের মতো বেজে যাবে। তা বাস স্ট্যান্ডে এসে দেখছি বেশ ভালো পরিমাণ গরম লাগছে, আর হালকা হালকা মেঘ করেছে, কিন্তু গরমটা মারাত্মক পরিমাণে লাগছে। মনে হচ্ছে যেন সেই আগুনের গোলার মতো একটা গরম ভ্যাপসানি, একটা গরম ফিল হচ্ছে। চলো বাড়ি যাওয়া যাক। বাড়িতে ফিরে গেছি। বাড়ি ফিরে আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষই দিন, আজকে মেনুতে আছে হচ্ছে কাঁকরোল ভাজা, তার সাথে ভেন্ডি চচ্চড়ি, আর হচ্ছে তোমার ডাল, মিক্সড ডাল। চলো আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকেই দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ নিয়ে। বাই।